কিরে, তুই মাটি নিয়ে কি করছিস?
এই মাটির টানেই শহর থেকে গ্রামে এসেছি। চল। হাই, আমি জাহাঙ্গীর। আর এই যে গ্রামটা দেখছেন, এটাই আমার গ্রাম। খুব ছোটবেলায় অভিমান করে এই গ্রাম থেকে পালিয়ে যাই। আজ 18টা বছর পর আবার এই গ্রামে। আমার পরিচয় তো দিলাম, চলুন মেন কয়েকজন ক্যারেক্টারের পরিচয় জেনে নেওয়া যাক। এই যে মেয়েটাকে দেখছেন, এর নাম নেহা। খুব দুষ্টু, আর দুষ্টু হলেও মনটা খুব ভালো। আর এই যে মেয়েটা আসছে দেখছেন, এর নাম তানিয়া। ছোটবেলা থেকেই চোখে দেখতে পায় না। আর নেহা তানিয়া সব সময় একসঙ্গে থাকে, দুজন দুজনের প্রিয় সঙ্গী। আর এই যে বসে ভাব নিচ্ছে দেখছেন, এটাই আমার দাদু ভাই, আমার এই গল্প চরিত্রের মেন হিরো। আর এই দাদুর জন্যই একদিন আমি গ্রাম ছাড়া হয়েছিলাম।
কি আশ্চর্য ব্যাপার, বাস থেকে নেমে একটা রিক্সা টোটো কিছুই পেলাম না। তোদের গ্রামে কেউ আসতে চায় না। তোদের গ্রামটার নাম যেন কি?
রায়পুর। নামটা শুনলেই একটা আলাদা অনুভূতি।
আমি আর হাঁটতে পারছি না, আমি ওখানে গিয়ে বসলাম।
কিরে, সামান্য এইটুকু হাঁটতে গিয়ে তোর এই অবস্থা? আর একটু গেলেই তো আমার বাড়ি। ওই যে সামনে গ্রামটা দেখছিস, ওটাই আমার গ্রাম, রায়পুর। I am coming.
Neha, তোকে না বলেছি তানিয়াকে নিয়ে ছাদে খেলবি না? কখন কি দুর্ঘটনা ঘটে যায়।
ঠিক আছে দাদু ভাই।
ঠিক আছে, তানিয়াকে নিয়ে নিচে আয়।
চল একটু বাইরে গিয়ে খেলা করে আসি।
না না বাবা, দাদু বলেই দিয়েছে বাড়ির বাইরে যাওয়া হবে না।
আরে দাদু জানতে পারবে নাকি? তাছাড়া অনেকদিন বাড়ির বাইরে যাওয়া হয়নি, চল বাড়ির বাইরে একটু ঘুরে আসি।
তুই আমাকে মাঠে নিয়ে যাবি? এই সময় মাঠে রায়ের ফুল ফুটে, খুব সুন্দর লাগে। আমি কটা ছবি তুলবো।
ছবি তুলেই আর কি করবি?
আমি আমার এই মনের গভীর থেকে অনুভব করব।
আচ্ছা চল, তাই হবে। একটু বাঁদিকে, একটু ডান দিকে। কই দেখি দেখি কেমন হয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে তো। এবার তুই যা, তোর ফটো তুলে দিই।
ওই দেখো ভাইয়া, মাঠে এসে পাখি দুটো ছবি তুলছে।
চল পাখিগুলোকে একটু লেড়ে আসি।
কে কে এখানে? ছাড়ো না আমাকে।
কে কে আপনি? আমাদেরকে এভাবে ডিস্টার্ব করছেন কেন? আপনি জানেন আমরা কোন বাড়ির মেয়ে?
কোন বাড়ির মেয়ে?
আমরা রায় বাড়ির মেয়ে।
রায়বাড়ির মেয়ে। রায়বাড়ির মেয়ে মানে তো আমার শত্রু। কনফার্ম করে দিলাম, এই মেয়েটাই আমার বউ হবে, আর তুই হবি আমার শালি। দেখে তো শহরই লাগছে, গ্রামে এসে টাইগারের সঙ্গে পাঙ্গা।
আজকাল দেখছি জঙ্গলের নেকড়েরাও নিজেকে টাইগার বলে দাবি করছে।
এই কে রে তুই? আমাদের গ্রামে এসে আমাদের সামনে ডায়লগ বাজি করছিস?
রায়বাড়ির একমাত্র নাতি, এ গ্রাম আমার।
তোকে আমি দেখে নেব।
I all time active, come.
হাই।
ওদিকে নয়, এদিকে।
ও, আমি চোখে দেখতে পাই না তো।
হ্যালো, তুমি তানিয়া?
হ্যাঁ।
কেমন আছো?
ভালো, তুমি?
আছি।
সব কথা কি এখানেই হবে? বাড়ির জন্য কিছু রাখবি না?
চলো।
হুমায়ুন, কাল আমিনকে বলে দিস নদীর ধারের জমিটা মাপ করতে হবে। ওরা বেআইনিভাবে জমিটার নকল দলিল করেছে।
হ্যাঁ দাদু, বলে দিয়েছি। আমিন পরশু ডেট দিয়েছে।
ঠিক আছে, দেখছি ওই শয়তানগুলো কিভাবে আমার জমি দখল করে। দাঁড়াও, তোমাদেরকে আর কতবার বলবো বাড়ির বাইরে যেতে নিষেধ করেছি না? ওই শয়তানগুলো সবসময় ছায়ার মতো আমাদের পিছনে লেগেই আছে, কখন কি বিপদ ঘটিয়ে দেয় তোমরা কি বুঝতে পারো না?
দাদু, তানিয়ার মনটা একটু খারাপ করছিল তো, তাই বাইরে একটু ঘুরতে নিয়ে গেছিলাম।
তুই চুপ কর, তোকে কিছু না বলে বলে দিন দিন তোর সাহস বেড়েই যাচ্ছে, আর কখনো বাড়ির বাইরে যাবি না। আর এই যে তোমাদের থাকার রুমটা এই দিকে না, এই দিকে।
কে
আমি
তুমি এখানে কি করছো?
তেমন কিছু না।
আপনি সিগারেট খাচ্ছেন?
কই কই না তো, সিগারেট খাইনি তো।
আবার মিথ্যে বলছেন?
Okay, I am sorry.
It's okay, ক্ষমা করে দিলাম।
তুমি ক্লাসিক্যাল প্র্যাকটিস করো?
হুম, মাঝে মাঝে। কেন?
না, এমনি জিজ্ঞেস করলাম।
ও, আসি তাহলে।
আচ্ছা শোনো, এভাবে কাউকে কোনোদিন বলিনি, বাট আমার ফিলিংসটা আমি আটকে রাখতে পারিনি। আমার তোমাকে ভালো লাগে।
আসলে আমিও তাই ফিলিংস আটকে রাখতে পারিনি। আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
কেন?
একবার আমার জন্য আপনাকে এই বাড়ি ছাড়তে হয়েছে, দ্বিতীয়বার আমি আর চাই না।
সেদিনের ঘটনাটি একটি অ্যাক্সিডেন্ট ছিল। আমার জন্য তোমার চোখটা চলে গেছে, তাই দাদু আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আমি ভুল করেছিলাম দাদুর ওপরে অভিমান করে বাড়ি ছেড়ে চলে গিয়ে। তোমার জীবনে আবার ফিরে এসেছি, তোমায় ছেড়ে আর যাব না।
আচ্ছা, আমরা কি মাঠে পৌঁছে গিয়েছি?
হ্যাঁ,
আমাকে দুটো রায়ের ফুল এনে দেবে?
আর কতদিন মিথ্যে হাসিতে লুকিয়ে রাখবে আমাকে? আমার চোখে চোখ রেখে আর কত ঠকাবে? অন্ধকারে একলা একলা আমি বিশ্বাস নিয়ে একা।
কি রে, তোকে বলেছিলাম না আমাদের গ্রামে খোলাভাবে ঘোরা নিষিদ্ধ?
সাহস আর বুকের পাটা দুটোই দরকার তোদের মতো শয়তানদেরকে জব্দ করার জন্য। আর ও দুটো আমার কাছে আনলিমিটেড আছে।
তোর সাহস তো কম নাই, তাও আবার আমাদের জিনিস হাতে করে নিয়ে ঘুরছিস।
তোরা কি কিছু বুঝিস না? এক ডায়লগ দিতে আমার প্রতিদিন ভালো লাগে না।
বড্ড ডায়লগ বাজি করছিস, পরে পস্তাবি।
সেদিন বললাম, তাও আর একবার বলছি, I all time active, come.
আরে এসব বাজে ছেলেদের সঙ্গে বকে কোনো লাভ নেই, চলুন এখান থেকে চলুন।
কিরে, এখানে আমরা কার জন্য ওয়েট করছি?
আরে দাঁড়া দাঁড়া, একজন আসছে শীতের সেরা খাবার নিয়ে। আরে খেজুরের রস হেভি টেস্টি।
ছোটবেলায় কত খেয়েছি, তা তোর জন্য এই সময় খেজুরের রস কেনে এসছে?
ওই দেখ চলে এসেছে।
তুই পারিসও বেশ।
এই নাও খেজুরের রস, খেতে খুব ভালো।
কই দাও।
ভাইয়া, ওই বুড়ো আবার জমিটা দখল করছে, আমি এসে মাপামাপি করছি।
কি বলিস তুই? ওই বুড়োর এত বড় সাহস? এক কাজ কর, ওর কানা লাতনিটাকে তুলে নিয়ে আয়। জমি আর লাতনি দুজনের ফয়সালা করব। চল।
এই আমিন, বন্ধ কর, অনেক মাপামাপি করেছিস।
তোরা কাজটা ভালো করছিস না। এটা আমার পূর্বপুরুষের জমি, বেআইনিভাবে তোদেরকে দখল করতে দেব না। আমি পুলিশকে জানাবো।
পুলিশ? থানা সব পুলিশ আমার এই পকেটে থাকে, আর আমার কথায় উঠে আর বসে।
আমার এই জমি থেকে সরে যা, না হলে পস্তাবি।
এই জমি ফাঁকা কর।
দাদু ভাই, ওর দাদু ভাই ওঠ, আজ তোকে তানিয়াকে বাঁচাতেই হবে। ওঠ দাদু ভাই, ওঠ।
আমাকে তুই ক্ষমা করে দিস রে দাদু ভাই, আমার জন্য তুই গ্রাম ছাড়া হয়েছিলি। তুই রাগ অভিমান ভুলে গিয়ে আবার এই গ্রামে ফিরে এসেছিস।
কেন ফিরে আসবো না দাদু ভাই? হ্যাঁ, আমাকে এই গ্রামের মাটি সব সময় ডাকে। নিজের জন্মভূমি, নিজের মাটিকে ছেড়ে কেউ কখনো দূরে থাকতে পারে? তাই তো আবার আমি এই গ্রামের মাটির টানে ফিরে এসেছি।
আর কখনো আমাদেরকে ছেড়ে যাবি না, কথা দে।
কথা দিচ্ছি, আর কখনো তোমাদেরকে ছেড়ে কোথাও যাব না।